আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে এসে পড়ছে হাবিবি রেস্টুরেন্ট। তো আর কি তাফসির রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছে, যাওয়ার পথে যে এইগুলা দেখতে পারবেন প্রাচীনতম আগের কিছু চিত্র। তো আর কি ভিতরে ঢুকলাম, উপরে ওঠার পর অনেক সুন্দর লাগতেছে লাইটিং দিয়ে, রাত্রে পরিপূর্ণভাবে অনেক আলো, চারপাশ গাছগাছালি, একটা প্রাকৃতিক পরিবেশ মনে হবে লাইটিং এর মাধ্যমে। আর কি লাইটিং দিয়ে অনেক সুন্দর করছে এই হাবিবি রেস্টুরেন্টটা, চারপাশটা অনেক সুন্দর। তো আর কি মানুষ এখানে আসে প্রতিদিন সন্ধ্যার পরে একটা ফিল নিতে আলাদা। এই যে তাফসির কি সুন্দর হাবিবির নিচে দোলনা খাইতেছে সরমে, এই যে ভাবি আর কি তারাও দোলনা খাচ্ছে হাবিবি রেস্টুরেন্টে।
ওই দাও এটা পাতলু, এই মতো খিচুড়ি।
ভালোই অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। Welcome, ভিতরে ঢুকতেছি রেস্টুরেন্টের হাবিবির পরিবেশটা অনেক সুন্দর, ডেকোরেশনটা অনেক সুন্দর। এই যে ওইখানে কি সুন্দর গোলাপি রঙের, আর এখানে হাবিবি রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর। আর কি আমরা এখন পুরোটাই ঘুরলাম, ভালোই লাগলো। এখন খাবারও অর্ডার দেবো। আর কি মেনু দেখতেছে তাফসির, তারপর ভাবে ওনারা একের পর এক পৃষ্ঠার উল্টিয়ে মেনু দেখতেছে, আর কি অর্ডার করছে অলরেডি। আর কি এই চলে এসে পড়ছে তাফসিরের খাবার, পাস্তা খাবে ভাবি, তাফসির পাস্তা খাবে।
কি তাপসির? তাপসির তো পাস্তা খায় না, তাপসির পাস্তা খায় না,
এই ফাঁকে আমিও কিছু ছবি তুলে নিলাম।
তাই না তাপসির?
তো আমার সাথে বড় ভাই আছে, ভাবি আছে, তাফসির আছে। তো আর কি খাওয়া দাওয়া শুরু করে দিছে। দেখেন কি সুন্দর পাস্তাটা, কিন্তু অনেক মজা হয়েছে।
তাপসির পাস্তা খায় না।
আর কি আমরা একের পর এক আমাদের চারজনকে ভাগ করে দিচ্ছে আমাদের ভাবি। তো পাস্তাটা খুব মজা হয়েছে ভাই, খাওয়ার পর একটা ফিল পাইছি, কড়া ফিল ভাই। এই যে
কেন তাপসির তুমি বলে এই হাবিবির পাস্তা খাবা না, এবার দিয়ে এখন খাচ্ছ? একটু খাই মানে একটু খাচ্ছ না?
বলো সব খাবার টেস্ট করতে হবে।
ও টেস্ট করতেছো না, ঠিক আছে টেস্ট করো।
এটা কিন্তু তাফসিরের পছন্দের খাবার।
তাপসির এই শীতেও কি করতো, এই কি জানি এটার নাম, মিল্ক শেক না খাইতো, আর এখনো খাইতেছে।
মিল্কশেক, মিল্কশেক।
আরে এটা দিলেই হয় সবকিছু হারাই যাবো।
হয় তুমি মজা মজা না খুশি।
খুশি।
বিশ্বাস করেন ভাই, এই পাস্তাটা খাইছি এত ভালো লাগছে, এত মজা পাইছি, একের পর এক আমারে দিতাছে পাস্তাটা। আমার তো খাইতে ভালো লাগতেছে, আমি খাইতে খাইতে পেট ভইরা লাইছে। এই পাস্তা যদি আপনারা খেতে চান তাহলে জনি টাওয়ার হাবিবিতে রেস্টুরেন্টে চলে আসুন। আর কি এই যে এখানে আমাদের বাবু চলে এসে পড়ছে, বড় ভাই বাবুকে নিয়ে কিছু ছবি তুললো। মাশাআল্লাহ দিলে আমাদের বাবুটা, আমাদের বাবু এই হাবিবি রেস্টুরেন্টে চলে এসে পড়ছে আর কি ঘুরতে। আমাদের অনেক পিক তোলা হয়েছে এবং ঘোরাঘুরি হয়েছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।